হ্যাঁ হ্যাঁ, সূর্যটা উঠছে, কি সুন্দর দেখো।
সূর্যটা দেখাবো। সাড়ে সাত। এই দেখো এখন বাজে সাড়ে ছটা সকাল,
সাড়ে ছটা না সাতটা, হ্যাঁ সাতটা।
সাতটা বাজে। দেখ এখনো রোদ্দুরই ওঠেনি। সময় এখন গাড়িতে কী সব করছে। হুম, আমরা আবার বেরোবো, এখনও ঠিক হয়নি কোথায় যাওয়া হবে। তোমার গাড়িটা এখন ঘুরে ঘুরে ঠিকঠাক করে তারপর আমরা স্টার্ট দেবো।
সকাল সকাল চান সেরে গোপালকে চান করিয়ে বেরিয়ে পড়লাম অজানা উদ্দেশ্যে। আমরা স্বামী স্ত্রী দুজনে দেখি কোথায় যাওয়া যায়। তো সবাইকে গুড মর্নিং, Kaberir Jibankatha থেকে সবাইকে স্বাগত। যখন গোপালকে চান করাচ্ছি, চান করিয়ে পুজো করলাম, তখন দেখছি যে একদম বাইরেটা অন্ধকার। আজকে উঠলাম যখন, তখন বাজে কটা গো? পৌনে ছটা। পৌনে ছটায় উঠলাম।
হুম,
তারপরে উঠে চান টান সেরে যখন গোপালকে পুজো করতে গেলাম তখন অবধি অন্ধকার। তারপরে জাস্ট পুজো মানে সারা হলো আমার, তখন দেখলাম ঘড়িতে পৌনে সাতটা। তাড়াতাড়ি আমি তাকিয়ে দেখেছি যে এইবার দেখো সূর্য উঠছে, মানে একটু পরিষ্কার হচ্ছে, আলো উঠছে, আলো দেখা দিল। তো চলো আজকে সারা দিন খুব আনন্দের কাটবে মনে হচ্ছে। অনেক জায়গা প্ল্যান করে বেরিয়েছি, আমার সাথে থাকো বন্ধুরা। আবার সবাইকে গুড মর্নিং। মেয়ের আবদার মেটাতে কত দূর চলে এলো ওর বাবা, দেখো যেখানে চলে এলাম তোমাদের দেখাচ্ছি। খাবার অর্ডার দিতে ব্যস্ত হয়ে পড়েছে, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। আমরা সেই সকালবেলা বেরিয়েছি, এত ঘুরে ডেস্টিনেশন আমাদের ভুল হয়ে গিয়েছিল। আমরা ফার্ম দিইনি, আমরা এমনি দিয়েছি, ভজনলাল ডেয়ারি দিয়েছি, তা অন্য লোকেশানে আমরা চলে গিয়েছিলাম। আবার ফার্ম দিতে ব্যাক টু ভজনলাল ডেয়ারি ফার্মে চলে এসেছি। খুব খিদে পেয়েছে, চলো।
মশগুলো আছে,
মোষ দেখতে ফটো তুলবো না, আগে খেয়ে নিই চলো। আছে ড্রাই ফ্রুট লস্যি আর এটা হচ্ছে প্লেন লস্যি। দীপঙ্কর এই দুজনে অর্ডার দিয়েছে, তারপরে এটা আগে খাই, তারপরে চলো আমরা আমাদের ব্রেকফাস্ট করব। দেখো এখানে কচুরি পাওয়া যায় না, আমি ভেবেছিলাম কচুরি খাবো।
পনির, সব কিছু পনির, সব কিছু পনির।
দীপঙ্কর ব্রেকফাস্ট নিয়ে, হ্যাঁ সব কিছু পনিরের।
এই দেখো
এই দেখো
paneer pakora, chilli pocket, chilli paneer, chilli paneer pocket,
paneer pakora আর chilli, chilli paneer pocket, আর হচ্ছে চি পকোড়া, পনির পকোড়া।
paneer
এই দেখো আমি ওটা খাচ্ছি, দীপঙ্কর আমারটা নিয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের Breakfast.
breakfast.
Happy? খিদে পেয়েছে খুব? হ্যাঁ ওই দেখো আগে নিয়ে খেয়ে নিল।
দুধের প্রোডাক্ট, পুরোটাই দুধের প্রোডাক্ট, দুধ ছাড়া কিছু নেই, দুধ ছাড়া কিছু নেই।
হুম দারুণ, হুম
দারুণ না?
খুব সুন্দর, চাটনিটাও দারুণ, পুদিনা পাতার চাটনিটা হেভি।
হুম
চলো ফটাফট খেয়ে নি।
হুম দেখো চিলি প্যাকেট, চিলি দেয়া।
হুম এটা আবার চিলি প্যাকেট, মানে পনিরের ভেতর চিলি দেয়া। এক একটা পনিরের এক এক রকম টেক্সচার না, কোনটা প্লেন কোনটা হুম কি, এগুলো সব দেয়া।
হুম এখানে আমাদের দেখো নার্সারিও আছে, তুলেছেন নার্সারি
হুম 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 ও এটা পুরো চিলি পনিরের মতো, মাঝখানে এমনি পনির দেয়া, হুম আর ভেতরে আবার সস টস দিয়ে পনির দিয়ে, দারুণ ভালো।
দিয়ে
হ্যাঁ দীপঙ্কর গোলাপ জামুন নিয়ে চলে এসেছে, আমার জন্য আনতে বারণ করলাম, বললো না না খাও গরম গরম। এটা হচ্ছে ভজনলাল ডেয়ারি ফার্ম,
ভাসাই, ভাসাইতে, ভাসাই।
হ্যাঁ বাসাইয়ে দেখছো। চল এবার তোমাদের দেখাই বন্ধুরা, যে মিষ্টির জন্য আমাদের এত কাণ্ড, ওই ভজনলাল ভজন সন্স থেকে যে আনা, ভজনলাল ডেয়ারি ফার্ম থেকে, যেখানে এত দূর আমরা গিয়েছিলাম, সেই আকাঙ্ক্ষিত মিষ্টিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওফ দেখো এই সেই মিষ্টি, এক একটা এইরকম খেজুর, পুরো খেজুর দিয়ে রেডি করা থাকে, আর পুরো ভরা আমন্ড দিয়ে। এই মিষ্টি তোমাদের আগেও দেখিয়েছি, দীপঙ্কর পেয়েছিল, সেইখান থেকে আমাদের এত ভালো লেগেছে বা আমার মেয়ের এত ভালো লেগেছে, সেই জন্য ও একবার শুধু বাবাকে বলেছে, বাবা যখন আমি ফিরবো এয়ারপোর্ট থেকে ওখানে পাওয়া যাবে ওই দোকানটার? বাবা বলছে হ্যাঁ, তখন যাওয়ার সময় তোকে আমরা মিষ্টিটা কিনে দেবো। তার খোঁজ নিতে খোঁজ নিতে এই ভজনলাল ডেয়ারিতে যাওয়া, বা ভজনলাল ডেয়ারি ফার্ম যা বলো তোমরা, বোম্বের খুব বিখ্যাত এই মিষ্টির দোকান, একদম খানিকটা কি বলবো হলদিরামের মতো। তো চলো, এই মিষ্টির জন্য আমাদের এত দূর যাওয়া, এত জার্নি করে যাওয়া। আমরা কিসের টানে এতটা ছুটে এসেছি, কি মিষ্টির জন্য, দীপঙ্কর ঘুরে ঘুরে সব দেখছে দেখো, সেটা তোমাদের অবশ্যই আমি দেখাবো। কত রকম বাহারে পাতা দিয়ে সাজিয়েছে দেখো, গোল করে তোমাদের দেখাচ্ছি, এটা গোল রাউন্ড করে দিয়েছে, দেখছো কি সুন্দর। আর এইরম ভাবে একটা চোঙ তৈরি করেছে পাতা দিয়ে সেভ করে করে। ওপরে দেখো ঠিক মনে হচ্ছে যেন পাখির পালকের মতো, অসাধারণ না? দেখছো? এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, দেখছো? তুমি যেরম ভাবে সাজাতে চাও সেরকম, কত সুন্দর না? ভর্তি রাখা। বাপরে, ডেয়ারির সাথে সাথে গাছের ব্যবসাও শুরু করে দিয়েছে এখানে, শুধু ডেয়ারি তার সাথে এই ব্যবসা। ঘুরে ঘুরে দেখছি কোন গাছটা কিনবো, একটা তো গাছ এখান থেকে কিনে নিয়েই যাব বলো। চলে এসেছি সে অমূল্য সম্পদ খাটাল দেখতে। বন্ধুরা দেখো, মাদার ডেয়ারি ফার্ম বলছে এখান থেকে ডাইরেক্ট নিয়ে মানে তাজা তাজা পনির মিল্ক দিয়ে সব তৈরি হয়। এই দেখো, যা গন্ধটা বেশিক্ষণ থাকতে পারছি না, পুরো ভর্তি। হাই দেখ। তো বন্ধুরা, আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ছোট্ট একটা ব্লগ দিলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe my channel. একদম লাইভ তোমাদের দেখালাম, জানি না তোমাদের পছন্দ হবে কি, বিভিন্ন ধরনের দেওয়ার চেষ্টা করি, তোমরা একটুখানি দেখো, আমি একঘেয়ে ব্লগ কিন্তু দিচ্ছি না। চলো টাটা।